আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to powerful tutorials. আজকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করব leonardo.ai এবং কমপ্লিট একটা ফ্রি স্টেপ বাই স্টেপ একটা টিউটোরিয়ালস আপনার সাথে শেয়ার করব। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং পরবর্তীতে এই টুলসটা নিয়ে প্র্যাকটিস করবেন। সো যারা একদমই বিগিনার, জানেন না কিভাবে সাইন আপ করবেন, দেন কিভাবে আপনি এটা ব্যবহার করবেন, কিভাবে ইমেজ ডাউনলোড করবেন, কিভাবে ইমেজ থেকে আপনি মোশন করতে পারেন, অ্যান্ড ফাইনালি দেন কিভাবে আপনি এই ধরনের ইমেজগুলো আপনি জেনারেট করতে পারবেন, একদম কমপ্লিটলি ফ্রিতে আপনি জেনারেট করতে পারবেন উইদাউট এনি হেজিটেশন। অ্যান্ড কিভাবে আপনি প্রম্পট জেনারেট করবেন। আমরা সবাই জানি AI জগতে এখন মানে খুবই খুবই ভাইরাল হচ্ছে, বাট আমরা জানি না যে কিভাবে এইগুলো কাজ করে এবং কিভাবে কাজ করতে হয়। এটা আমাদেরকে শিখতে হবে, জানতে হবে। সো যারা আপনারা স্টুডেন্ট আছেন, যারা হাউস ওয়াইফ, যারা চাকরি করতেছেন, যে যে প্রফেশনে আছেন, আপনারা এখন থেকে শুরু করুন বিভিন্ন ধরনের AI নিয়ে টিউটোরিয়ালস দেখা। Because of next যে মানে দিনগুলো আসতেছে, AI ছাড়া কোনো গতি থাকবে না আপনার। আপনাকে AI support নিতেই হবে এবং আপনার সামান্য একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনার কোনো কম্পিউটারের দোকানে যাওয়ার দরকার হবে না, আপনি নিজে বাসায় বসে সেই কাজগুলো করতে পারবেন। সো দেরি না করে এখন থেকে আপনি চেষ্টা করবেন প্রতি সপ্তাহে যারা ফেসবুক, ইউটিউবে সময় দিচ্ছেন একটা করে AI video দেখার এবং প্র্যাকটিস করার জন্য। জাস্ট একটা প্র্যাকটিস করে রাখুন আপনি, এটা আপনার কাজে লাগবে। কারণ ঝামেলা আমরা কেউ চাচ্ছি না, আমরা চাচ্ছি নিজেরা সেভ করতে, অর্থাৎ আমাদের টাইম, মানি সব কিছু সেভ করতে। এবং AI জগতে কিন্তু এটাই কিন্তু করে দিচ্ছে। আপনারা যারা ব্যবহার এখনও করেননি, সো অবশ্যই অবশ্যই এই ধরনের টুলসগুলো ব্যবহার করবেন। এখানে অ্যামেজিং অ্যামেজিং আপনি বিভিন্ন ধরনের ভাইরাল ইমেজ আপনি পাবেন, আপনি দেখতেই পাচ্ছেন এখানে। তো ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন, আমাদের পাওয়ারফুল টিউটোরিয়ালসে একটি প্লে লিস্ট আছে। ওকে, আপনি ইউটিউব চ্যানেলে যাবেন, যাওয়ার পরে প্লে লিস্ট ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাবেন make money with AI tools Bangla tutorials. And এখানে আপনি আমাদের আপডেটেড যে ভিডিওগুলো আছে সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। যত AI related যত টিউটোরিয়ালস আছে কমপ্লিটলি ফ্রিতে আপনি এখানে পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলো। তো ফার্স্ট অফ অল আমার এখানে অলরেডি কিন্তু সাইন আপ করা আছে, সাইন ইন করা আছে। তো আমি এটা লগ আউট করে দিচ্ছি because of আপনাদের জন্য যাদের একদমই জানেন না যে কিভাবে কি করবেন। Alright, so first of all আপনি যখন গুগলে সার্চ করবেন leonardo.ai, এই ওয়েবসাইটটি আপনার সামনে আসবে। ঠিক এইভাবে আপনি আপনার ব্রাউজারে দেখতে পাবেন। ওকে, সো এখন আমাদের কাজটা কি করতে হবে, এখানে বেশ অনেক বিষয় আছে, যে বিষয়গুলো আপনারা স্ক্রল করে দেখতে পারেন, তারা কি কি নিয়ে কাজ করে, কোন কোন ধরনের ইমেজ আপনি এখান থেকে তৈরি করতে পারবেন এই ব্যাপারগুলো নিয়ে। সো আমি সরাসরি চলে যাচ্ছি সাইন আপে, অর্থাৎ আমাদের যে অপশনটিতে যাওয়ার পরেই আমরা কাজ করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন লঞ্চ অ্যাপ আছে, কন্ট্যাক্ট আছে, ডেভেলপার, অনেক বিষয় আছে। এখানে গেট স্টার্টেড নামে একটা অপশন আছে, সরাসরি আপনি গেট স্টার্টেড নামে এখানে ক্লিক করবেন। দেন তারপর আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে sign up or log in, অর্থাৎ আপনাকে এখান থেকে আপনি সাইন আপ করতে পারবেন, লগ ইন করতে পারবেন যদি ফার্স্ট টাইম হয়ে থাকে। ওকে, তো এখানে চারটা মাধ্যম আপনারা দেখতে পাচ্ছেন, Apple, Google, Microsoft and continue with email. এই চারটা অপশনের মধ্যে সবথেকে ইজিয়েস্ট অপশন হচ্ছে এই গুগল। সো যাদের অবশ্যই সবারই জিমেইল অ্যাকাউন্ট আছে এবং আপনাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, সো সবথেকে ইজিয়েস্ট হচ্ছে গুগল। সো গুগলের মাধ্যমে আমরা লগ ইন করবো। সরাসরি গুগলে আপনারা এখানে ক্লিক করবেন। সো ক্লিক করার পর এই ধরনের চুজ অ্যান অ্যাকাউন্ট একটা অপশন আসবে। সো আমার বেশ কিছু এখানে জিমেল এখানে লগ ইন করা আছে, এই জন্য ঠিক আমার এইভাবে আসছে, মানে অনেকগুলো জিমেল আছে এখানে লগ ইন করা। বাট আপনাদের যদি একটা থাকে তাহলে একটাই আসবে। যেটাই থাকবে আপনাদের, আপনি যে ইমেলটা ব্যবহার করতে যাচ্ছেন জাস্ট ওইটার উপরে ক্লিক করবেন আর জাস্ট ফিউ সেকেন্ডস আপনার এটা কিন্তু সাইন আপ হয়ে যাবে এবং সরাসরি আপনাকে লিওনার্দোর তাদের যে অ্যাপ আছে, অর্থাৎ ওয়েব যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন আপনাকে নিয়ে যাবে জাস্ট এইভাবে। ওকে, ঠিক আপনার সামনে এইভাবে আপনি একটা ইন্টারফেস দেখতে পাবেন। আমাদের এখানে কি কি বিষয় আছে এই বিষয়গুলো আমি আপনাদের সাথে ফার্স্টলি একটু শর্টলি ইন্ট্রোডিউস করে দিচ্ছি জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা অপশন এখানে আছে, real time canvas, real time gen, হ্যাঁ, motion, image creation, up scale, canvas. So যারা একদমই বিগিনার আছেন আমি আপনাদেরকে বলবো জাস্ট আপনারা এই বিষয়গুলো ধীরে ধীরে পরবর্তীতে একটা ওপেন করে দেখবেন যে কোনটার কি কাজ। আমি আপনাদের শর্টলি দেখাবো হচ্ছে ইমেজ ক্রিয়েশনটা, মোস্টলি যে ইম্পর্টেন্ট ব্যাপারটা। সো ইমেজ ক্রিয়েশনের জন্য অবশ্যই এই জায়গাটা আপনাকে ব্যবহার করতে হবে, মানে এখানে ক্লিক করতে হবে। অথবা এখানে কিন্তু আরও টুলস আছে, বাম পাশে দেখতে পাচ্ছেন সেম জিনিসগুলো কিন্তু বাম পাশে আপনার জন্য দিয়েছে। আপনি এখান থেকেও যেতে পারেন, বাম পাশে ক্লিক করেও কিন্তু যেতে পারেন। আচ্ছা, এখন আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু আমি বলেছি এটা ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন 100% ফ্রিতে, সো এটা কিভাবে পারবেন? আপনি এখানে দেখতে পাচ্ছেন 88 আছে। ওকে, আমি এখানে মাউসটে কার্সারটা ধরেছি, আমার এখানে 88 দেখতে পাচ্ছেন। কিন্তু আপনি যখন ফার্স্টলি এটা ওপেন করবেন, আপনি দেখবেন যে আপনার এখানে 150 আছে। যারা এখন ভিডিওটি দেখছেন, আপনারা যদি সাথে সাথে আমার এই যে কাজটা আছে প্র্যাকটিস আপনি করা শুরু করেন নতুন একটা ট্যাবে, এই ভিডিওটা দেখেন, পাশাপাশি আপনি দেখবেন যে এখানে আপনার 150 এখানে কিন্তু টোকেন থাকবে। এটাকে টোকেন বলা হয়। ঠিক আমরা হচ্ছে বিভিন্ন ধরনের ক্রেডিট যেটা পাই ফ্রিতে। এবং এটা ডান পাশে দেখতে পাচ্ছেন আমার প্ল্যানটা হচ্ছে ফ্রি এবং আমার ছিল 150, এটা আমি খরচ করে ফেলেছি। এখন এইটা 150টা আপনি প্রতিদিন পাবেন। এখন কিভাবে পাবেন আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে কোশ্চেন মার্কটা আছে, এখানে আপনি মাউসটা ধরবেন। Your daily allocation for free first tokens reset in 7 hours, মানে প্রতিদিন 24 ঘন্টার মধ্যে আপনি হচ্ছে এই 150 পাবেন। এখন আমি কিন্তু অলরেডি কিন্তু খরচ করে ফেলছি, এই জন্য আমার জন্য এই 150টা আবার এখানে চলে আসবে 7 ঘন্টা পরে। তার মানে আপনি প্রতিদিন 150 করে এখানে টোকেন পাচ্ছেন। এখন এই 150টা কিভাবে আমাদের ব্যবহার হবে এটা আমি দেখাবো। আমার এখানে কিন্তু 88 আছে, হ্যাঁ, এটা একটু লক্ষ্য রাখবেন। আচ্ছা, এরপরে বাম পাশে তো আপনারা দেখলেন এখানে বিভিন্ন ধরনের কাজের ব্যাপার স্যাপার আছে, ব্যাপারগুলো আছে। আচ্ছা, এখন আমরা সরাসরি চলে যাচ্ছি যে এই যে ফিচার্ড গাইড যে ব্যাপারটা আছে এখানে, মানে how to use, কিভাবে আপনি এটা কি করবেন, এই ব্যাপারগুলো আছে। ওকে, এবং নতুন নতুন যে ব্যাপারগুলো তারা আপডেট করে অলওয়েজ সেই ব্যাপারগুলো কিন্তু ফিচার্ড এখানে থাকে। ওকে, আপনি এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাপারগুলো। আচ্ছা, আমরা একটু স্ক্রল করে নিচে আসি। এখানে দেখতে পাচ্ছেন যে কমিউনিটি ক্রিয়েশনস এখানে আছে। এবং কমিউনিটি ক্রিয়েশনস মানে হচ্ছে বিভিন্ন পার্সন যারা যে অবস্থায় এখানে এই ব্যাপারগুলো ক্রিয়েট করেছে, ইমেজগুলো, সেই ব্যাপারগুলো কিন্তু এখানে থাকে। এখন আপনারা হয়তো কোশ্চেন করতে পারেন যে এই যে ইমেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমি এই ইমেজটা ওপেন করি, এই যে ইমেজটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ইমেজটা কে তৈরি করেছে? এই ইমেজটা আমার আপনার মতো কেউ তৈরি করেছে এখানে। যেমন আমি ব্যবহার করতেছি, আপনি ব্যবহার করবেন। সো আমার আপনার মতোই কিন্তু তারা এটা ব্যবহার করছে এবং তারা এটা ক্রিয়েট করছে। এবং কবে ক্রিয়েট করছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে, এবং কোন টাইমে ক্রিয়েট করছে, তাদের কি অবস্থা, এখানে সব কিছু দেখতে পাচ্ছেন আপনি এখানে। প্রিসেট কি কি ছিল, সিনেম্যাটিক ছিল, মডেল কি ছিল, ওকে। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 28 তারিখে ক্রিয়েট করছে, তার মানে এই যে মানে ফিউ ডেজ এগো, এবং 4টা 26 AM মানে সকাল, আমাদের মানে ভোরবেলা আর কি। ওকে, সেমভাবে এই ইমেজটা আছে, আমরা একটু এই ইমেজটা সম্পর্কে দেখে আসি। এই ইমেজটা তৈরি করা হচ্ছে সেম 28 এবং টাইমটা দেখতে পাচ্ছেন 2:30 PM। ওকে, এবং কি কি ব্যবহার করছে এখানে, এবং যেটাকে আমরা প্রম্পট বলি, অর্থাৎ এই ইমেজটা তৈরি করার জন্য কি টেক্সট লেখা হয়েছে যার কারণে এই ইমেজটা তৈরি হলো, এটা হচ্ছে এই যে প্রম্পটটা দেখতে পাচ্ছেন আপনার, এই প্রম্পটটাই কিন্তু ব্যবহার করা হয়েছে। আপনার সরাসরি চাইলে এটা কপি করে নিজেরা তৈরি করতে পারবেন, সেম এভাবে কিন্তু তৈরি হবে। হয়তো একটু ডিফারেন্ট হতে পারে, কারণ এখানে যে প্রিসেটগুলো আছে ফার্স্ট টাইম হয়তো আপনি সব কিছু বুঝতে পারবেন না, হয়তো একটু এদিক ওদিক হয়ে যায়, বাট এই ধরনের কিন্তু তৈরি হয়ে যাবে। আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে এই ধরনের ইমেজ তৈরি করবেন। ওকে, আচ্ছা, এখন সাপোজ এখানে যে ইমেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অনেক ইমেজ আছে এখানে, আপনার কাছে দেখা যাচ্ছে যে খুব ভালো লাগতেছে ইমেজগুলো। ওকে, হ্যাঁ, যেমন এখানে এই যে হরর টাইপের ইমেজ আছে মেবি এখানে দেখতে পাচ্ছি। ওয়াও, সো এই ধরনের ইমেজ আমি কখনো দেখি নাই, বা কোনো মুভিতেও এই ধরনের ব্যাপার দেখি নাই যে পাহাড়ের ভেতর থেকে মানে কীভাবে এই ধরনের কি এগুলো বের হচ্ছে, ভ্যাম্পায়ার হরর যাই হোক। সো এই ধরনের অ্যামেজিং অ্যামেজিং হরর টাইপের সব কিছু আপনি এখানে তৈরি করতে পারবেন। তারপরে এখন বর্তমানে ভাইরাল হচ্ছে বিভিন্ন ধরনের এই ধরনের যে ইমেজগুলো আছে, ওকে, ডাক এবং বিভিন্ন ভিডিও আছে। সো চাইলে আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন, বিভিন্ন অ্যানিম্যাল থেকে শুরু করে বিভিন্ন কার্টুন অ্যানিমেশন। এবং সবথেকে মজার ব্যাপারটা হচ্ছে আপনারা এটা ডাউনলোড করতে পারবেন এখান থেকে, এবং ডাউনলোড করে আপনারা চাইলে আপনাদের নিজেদের ওয়ালপেপার হিসেবে ব্যবহার করতে পারবেন মোবাইলের। ওকে, এবং আপনারা চাইলে এটা হচ্ছে আপনি আপনার মনিটরে কিন্তু ওয়ালপেপার হিসেবে ব্যবহার করতে পারবেন। ইমেজ এভাবে ব্যবহার করে কিন্তু আপনি মানে টিকটক করতে পারবেন ডেফিনেটলি, এবং আমার মনে হয় না 100% ভাইরাল হবে। আর যেহেতু এখন ফেব্রুয়ারি, সো এটা ভাইরাল হওয়ার মানে 100% চান্স আছে এই ধরনের ইমেজগুলো যদি আপনি নিতে পারেন এখান থেকে। ওকে, সো এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে ইমেজটা আপনার আছে, আমি এটা নিয়ে কথা বলছি, তো এটা নিয়ে আমি আপনাদের একটু দেখাবো কীভাবে এই ধরনের ইমেজ তৈরি করবেন আপনি। ওকে, আর একটা ব্যাপার হচ্ছে যে কীভাবে আপনি ডাউনলোড করবেন এটা দেখাই ফার্স্ট অফ অল। ওকে, আচ্ছা, স্ক্রল করবেন, স্ক্রল করে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে ডাউনলোড একটা অপশন আছে কিন্তু, মানে নিচের দিকে অ্যারো সিম্বল আছে, তাই না? এখানে একটা জাস্ট ক্লিক করবেন, এটা কিন্তু অলরেডি ডাউনলোডেড, এই যে লিওনার্দো দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হয়ে গেছে। সো আনলিমিটেড আপনি এটা ডাউনলোড করতে পারবেন এখন পর্যন্ত। সো আমি এখানে অ্যানাদার একটা ইমেজ আমি এটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন একটা। সো এটা আপনি জাস্ট একটা ক্লিক করবেন, এটা ডাউনলোড হয়ে যাবে। অসংখ্য অসংখ্য ইমেজ আছে, আমি আর দেখাচ্ছি না, আমি সরাসরি চলে যাচ্ছি কিভাবে আপনি তৈরি করবেন এবং নিজের মতো করে কিভাবে তৈরি করবেন। এখানে তো অন্যদের আছে, মানে অন্যদের যেটা আছে এটা নিয়ে আপনি তো তৈরি করতে পারবেন। এই যে একটা, মানে আমার মনে হয় যে এই ধরনের ইমেজ যদি আপনি টিকটকে ব্যবহার করেন, শর্টে ব্যবহার করেন এবং বিভিন্ন ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করেন, ডেফিনেটলি ভাইরাল হবে, ডেফিনেটলি। ওকে, সো আমি এটা ডাউনলোড করতেছি। এখানে ওপেন করার পর আমি এটা জাস্ট এখান থেকে কপি করলাম। আর জাস্ট দেখে নেবেন এখানে কি আছে, এনিমি জেনারেল আছে, এটা হচ্ছে প্রিসেট স্টাইল, এটা নো ইন্ট ইমেজ আছে, আর প্রিসেট হচ্ছে এনিমি আছে, আর কোয়ালিটি আছে এটা। ওকে, সো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি এইটার কপি করতে। তো চলুন আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে ইমেজ ক্রিয়েশনে ক্লিক করতে হবে। ইমেজ ক্রিয়েশনে ক্লিক করার পর এইভাবে একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে এবং লেখা আছে টাইপ এ প্রম্পট। এইখানে আমরা এটা পেস্ট করে দিব, যেটা আমরা কপি করেছি। ওকে, মাত্র কপি করেছি। এখন আমরা যেটা দেখেছি যে কিছু সেটিংসের ব্যাপার ছিল, তাই না? তো এইটা হচ্ছে সেই মডেল। সেই মডেলটা কি ছিল আমাদের? অলরাইট, এখন হচ্ছে আমাদের যে মডেল বা প্রিসেট, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এটা যদি আমরা সেমভাবে না করতে পারি ওইভাবে আসবে না। এটা কিন্তু কি ছিল বলেন তো? এটা ছিল এনিমি ছিল। সো এনিমিটা আমরা সিলেক্ট করবো এখানে। ওকে, দেখবেন এখানে লেখাটা এনিমি চলে আসবে। ওকে, সো এখন আমাদের এটা প্রিসেটটা done, style anime general perfect, contrast medium যা আছে এটাই থাকবে, জেনারেশন মোড এটা ফাস্ট থাকবে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট ইমেজ ডাইমেনশনটা খুবই ইম্পর্টেন্ট। আপনি কি এটা কিসের জন্য তৈরি করবেন? তাহলে কি করবেন? তাহলে অবশ্যই আপনি এখানে, সো আপনি যদি এখানে 2:3 দেন, সো আপনি এখানে 1:1 নিতে পারেন, যেটা হচ্ছে আপনার ফেসবুকে কাজ করবে। আর এটা রাইট now যেটা আছে এটা কিন্তু ইউটিউবের জন্য। মোডে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে ইনস্টাগ্রামের জন্য আছে, টিকটকের জন্য আছে, ওকে, ফেসবুকের জন্য আছে এখানে। সো আমরা এখানে টিকটকের জন্য ক্লিক করে দিলাম। সো আমাদের এই পর্যন্ত কাজ কমপ্লিট। তাহলে কী কী কাজ করলাম আমরা এখানে? এখানে জাস্ট ওটা কপি পেস্ট করলাম, তারপর সেম টু সেম করার জন্য আমরা এনিমি জেনারেলটা সিলেক্ট করেছি, মিডিয়ামটা অটোমেটিক চলে আসছে এখানে। ওকে, প্রিসেটটা এনিমি দেওয়ার পরে তারপরে ডাইমেনশনটা আমরা কিন্তু অনেক সময় ভুল করে ফেলি, সো এটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এখন কাজটা হচ্ছে আমাদের এটা জেনারেট করতে হবে, ইমেজটা জেনারেট করতে হবে। তো এটা কিভাবে করবে? জাস্ট এখানে দেখতে পাচ্ছেন জেনারেট একটা বাটন আছে এবং এখানে লেখা আছে 10। তার মানে আমি যদি এটা ইমেজটা জেনারেট করি আমার 88 থেকে মাইনাস হয়ে যাবে এটা। So click on generate. তো এখানে দেখতে পাচ্ছেন কাজ চলতেছে কিন্তু, মানে ইমেজ কিন্তু অলরেডি তারা জেনারেট করতেছে। ওকে, সো আমরা দেখি যে আমরা সেম টু সেম জেনারেট করতে পারি কিনা। এটা তো আমরা কপি করলাম, তাই না? আমি এরপর আরেকটা দেখাবো যে কিভাবে আমরা নিজেরা মানে এইভাবে লিখতে পারি কোনো কিছু একটা, দেন আমরা তৈরি করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে চারটা ইমেজ কিন্তু এখানে চলে আসছে। আপনারা এখান থেকে জাস্ট এখন ডাউনলোড করবেন কিভাবে, এই যে জাস্ট দেখতে পাচ্ছেন ডাউনলোডে ক্লিক করবেন, ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো এইভাবে করে আপনারা কিন্তু ইমেজ জেনারেট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জাস্ট ইউটিউবের জন্য আমি জাস্ট আপনার বিভিন্ন থাম্বনেইলে ব্যবহার করি। সো এটা আমি জেনারেট করেছিলাম, এটা কিন্তু ডাউনলোড করে ফেলছি। ওকে, আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা তাহলে এটা শিখে ফেললাম যে কিভাবে কি করতে হবে। এখন আমরা চাচ্ছি নিজেদের মতো করে একটা লিখে কোনো কিছু একটা করতে, মানে একদম নিজেদের মতো করে আর কি। ওকে, সো এখন তো আমরা বিভিন্ন নোট ব্যবহার করলাম, বিভিন্ন ইলাস্ট্রেশন ব্যবহার করলাম। এখন আমরা চাচ্ছি নিজেদের মতো করে কিছু একটা লিখবো এখানে, তারপর আমরা এটা জেনারেট করবো। আমি এটা এখান থেকে রিমুভ করে দিচ্ছি। এখন কিভাবে এই কাজটা করতে পারি? আমার তো কোনো আইডিয়া নাই। অবশ্যই আইডিয়া আছে আপনার। আপনি যেটা চাচ্ছেন ওইটা আপনি এখানে কিন্তু টাইপ করতে পারেন, লিখতে পারেন এখানে আপনি। এখন আপনি যদি বলেন যে ভাই আমার তো এটা মাথায় আসতেছে না যে কিভাবে কি করবো, কিন্তু আমি জানি যে আমি একটা কার্টুন টাইপের কিছু একটা তৈরি করতে চাচ্ছি, ঠিক আছে? মানে বাচ্চাদের জন্য কার্টুন টাইপের কিছু একটা ইমেজ আমি তৈরি করতে চাচ্ছি। এখন এটা আমি কিভাবে করতে পারি? তো এটার জন্য আমরা ব্যবহার করব হচ্ছে ডিপসিক। কি লিখি আপনি দেখেন। ওকে, সো আমি জাস্ট এখানে লিখেছি যে একদম সিম্পল ভাষায় যে I want a funny kids cartoon image prompt, মানে আমি বাচ্চাদের ফানি যে কার্টুন ইমেজ আছে বাচ্চাদের জন্য, ওইটা আমি একটা ইমেজ প্রম্পট চাচ্ছি তোমার কাছ থেকে। এখন আমি এটা জাস্ট ইন্টারপেস করলাম। অলরাইট, এখানে কিন্তু আবার লেখা শুরু করছে, কপি করে এখান থেকে দেন এখানে পেস্ট করে আমরা আবার ট্রাই করে দেখি। সো আমার মনে হয় ইমেজটা, এই যে ইমেজ রেডি করে ফেলছে। ভাই রে ভাই, এটা কি তৈরি করছে এটা? তো আপনার কাছে যেটা ভালো লাগবে আপনি ওইটা ডাউনলোড করবেন এখান থেকে। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা প্রিটি মাচ ওকে। অলরাইট, সো ভিডিওটা লেন্দি করবো না। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্টে জানাতে পারেন আপনারা কোন ধরনের কাজের ভিডিও দেখতে চাচ্ছেন। আর প্লে লিস্টটা অবশ্যই সেভ করে রাখবেন, আপনাদের যত AI টুলস আছে সব টুলসের ভিডিও আপনারা ওখানে পেয়ে যাবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।